আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sweets and Baking সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি মাত্র এক কাপ ময়দা এক কাপ চিনি দিয়ে তুলতুলে নরম একদম রসে ভরা মজাদার একটি ডেজার্ট রেসিপি শেয়ার করব। আশা করি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি প্রথমে এর জন্য একটা শিরা তৈরি করে নিচ্ছি, আর তার জন্য এখানে এক কাপ চিনি এবং পৌনে এক কাপের মতো পানি নিয়েছি। নিয়ে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে যেন চিনিটা গলে যায়। আর এটা খুব বেশি ঘন বা পাতলা করতে হবে না, জাস্ট ফুটে উঠলে দেখবেন যে একটা আঠা আঠা ভাব হলো কিনা, তাহলে এটা নামিয়ে ফেলবেন। আর দিয়ে দিবেন এক টুকরা লেবুর স্লাইস, কারণ লেবুর স্লাইসটা হবে কি চিনিটা জমাট বাঁধবে না, একদম রসটা একই রকমের থাকবে। আমি এখন একটা পাত্রে ঢেলে নিচ্ছি, ঢেলে এটা ঢেকে রাখবো। তারপর চলে যাব অন্য প্রিপারেশনে। আমি চুলায় আবার ওই একই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে এক কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে পানিটা আমি ফুটিয়ে নিব। আর এর মধ্যে দিয়ে দিলাম বাটার, দিয়ে বাটারটা গলিয়ে নিব যেন সুন্দরভাবে বাটার গলে যায়। এই যে দেখুন, নাড়িয়ে চাড়িয়ে চুলার হিটি বাটার গলে যাবে। বাটারটা গলানো হয়ে গেছে আর পানিটাও ফুটে উঠেছে। এ পর্যায়েতে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা, যেটা আমরা সবসময় ইউজ করি সেই ময়দাটাই এখানে আমি ব্যবহার করলাম। তারপর নেড়ে চেড়ে সফট একদম তুলতুলে নরম একটা ডো তৈরি করে ফেললাম। এ দেখুন, স্প্যাচুলা দিয়ে একদম এরকমের চেপে চেপে আমি মিশিয়ে নিচ্ছি। আর ডোটা অবশ্যই খুবই সফট হতে হবে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স। এটা গরম গরম থাকা অবস্থায় আমি ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিলাম। আর আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়াটাও ইউজ করতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এই যে এটা আমার মিশানো হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এটা ডোটা কিন্তু একদম তুলতুলে নরম আছে। আর এই গরম অবস্থায় আমি হালকা একটু মথে নিচ্ছি। দেখুন এই যে কতটা সফট এটা। এই আমি হালকা মথে নিব, মথে অন্য প্রিপারেশন চলে যাব। খুব বেশি মথার কিন্তু এটা প্রয়োজন নেই, জাস্ট শেপটা একটু ভালো করে নেওয়া, এছাড়া আর অন্য কিছুই না। আমি এখন নিয়ে নিচ্ছি একটা নজেল। আমি এখানে একটা ম্যাট বিছিয়ে নিয়েছি, এর উপরে একটা দেখুন এই যে নজেল নিয়েছি আমি, একটা পাইপিং ব্যাগে ভরে এই ডেজার্টের শেপটা আমি দিয়ে নিব। আপনারা চাইলে পলিথিন ব্যাগে এই ডোটা ভরেও ডেজার্টের শেপটা দিয়ে নিতে পারেন, যার কাছে যেরকম আছে সেটা দিয়েই কাজ চালিয়ে নেওয়া যায়। দেখুন এই যে আমি ডোটাকে এর ভিতরে ভরে নিলাম। এখন ডেজার্টের শেপটা দিয়ে নিব।
এই ডেজার্টের উপরটা সামান্য ক্রিস্পি আর ভেতরটা একদম রসে ভরা, তুলতুলে নরম। দেখুন, প্রথমে আমি এরকমের একটা শেপ দিয়ে নিচ্ছি নজলটা দিয়ে। এখন সামান্য আমি মুড়িয়ে নিব এইভাবে। এটা জাস্ট একবার দেখলেই হয়ে যাবে, সবাই পারবেন। তারপর দুই সাইড এভাবে মিশিয়ে দিতে হবে। তো তৈরি হয়ে গেল আমার একটা। এভাবে করে আমি সবগুলি ডেজার্টই তৈরি করে নেব। এই যে খুবই সহজ এই রেসিপিটা, আমি কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভেজে নিব। এর জন্য আমি চুলায় আবার একটা প্যান বসিয়ে দিলাম। দিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। আর চুলার হিটটা মিডিয়ামে থাকবে। দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নিব। প্রথমে কিন্তু এটা একটু সফট থাকে, তাই নরম হাতে উল্টে পাল্টে নেবেন। খুব বেশি তাড়াহুড়ো করতে যাবেন না, তাহলে কিন্তু শেপ নষ্ট হয়ে যাবে। এই যে দেখুন, আমি নাড়িয়ে চাড়িয়ে উল্টে পাল্টে নিচ্ছি। এতে হবে কি, এর দুই সাইডের কালারটাই সুন্দর আসবে এবং এটা মুচমুচে হলে আমি নামিয়ে নেব, তার সঙ্গে সুন্দর একটা কালারও কিন্তু চলে আসবে। যখন দেখবেন যে একটু শক্ত হয়ে গেছে, সে পর্যায়ে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেবেন। এই যে দেখুন, আমার এক বেশ ভাজা হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলি ভেজে নিব। কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি এর কালারটা। এখন আমি যে শিরাটা তৈরি করেছিলাম তার ভিতরে দিয়ে এটাকে রসটা দিয়ে নিব। এটা খুব বেশি ভিজিয়ে রাখতে হবে না, এই কয়েক সেকেন্ড ভিজালেই হবে। এর উপরটা যেহেতু মুচমুচে আছে আর ভিতরে রসটা ঢুকে একদম তুলতুলে সফট হয়ে যাবে। এই যে দেখুন, আমি তুলে কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। এখন একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিচ্ছি। একটা ফুলের শেপ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এটা সার্ভ করতে পারেন। আশা করি আমার এই সহজ রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। দেখুন, আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কতটা রসে ভরা, একদম রসটা ঢুকে ভিতরটা সফট হয়ে গেছে। এই যে দেখুন, ভিতরটা রসে ভরা, তুলতুলে নরম, আর উপরটা কিছুটা ক্রিস্পি আছে। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।